তিনটে আইপিএল এর দলকে নিয়ে অনেক বড় রিপোর্ট বেরিয়ে আসছে এবং রোহিত শর্মাকে নিয়েও অনেক বড় একটা খবর বেরিয়ে আসছে। তো এই ভিডিওতে এক এক করে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। আইপিএল দু হাজার পঁচিশের জন্য রিলিজ ডেট হচ্ছে পনেরো নভেম্বর এবং আর মাত্র তিন দিন সময় বেঁচে আছে এবং তারপরেই সব কিছুই আমরা জানতে পেরে যাব, কোন দল কাকে রিলিজ করে দিল, কোন দল কাকে রিটেন করে নিল, সব কিছুই আমরা জেনে যাব। কিন্তু এখন অনেকগুলো খবর বেরিয়ে আসছে, ভিতরকার খবর বেরিয়ে আসছে, সোর্স অনুযায়ী রিপোর্ট বেরিয়ে আসছে কি কোন দল কাকে ছাড়তে পারে। তো তিনটে দলের রিপোর্ট বেরিয়ে এসেছে এবং সেই তিনটে দলের রিপোর্ট এক এক করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সবার আগে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি মুম্বাই ইন্ডিয়ান্সের খবর। মুম্বাই ইন্ডিয়ান্স আল্লাহ গাজানফারকে রিটেন করতে পারে। আল্লাহ গাজানফার হচ্ছে আফগানিস্তানের একটা স্পিন বলার এবং চাইনাম্যান বলার, দুর্দান্ত বল করে সে এবং আফগানিস্তানের দল থেকেও এখন রেগুলারই সে চান্স পাচ্ছে, ক্রিকেট খেলার সুযোগ পাচ্ছে। আইপিএল দু হাজার পঁচিশ সালে আল্লাহ গাজানফার চোটের জন্য রুলড আউট হয়ে গিয়েছিল, পুরো সিজনে সে খেলতে পায়নি আইপিএল দু হাজার পঁচিশ সালটা এবং শোনা যাচ্ছে কি এই বছর তাকে রিটেন করতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স, এইরকম রিপোর্ট বেরিয়ে আসছে। দুই নম্বরে হচ্ছে চেন্নাই সুপার কিংসকে নিয়ে অনেক বড় একটা খবর বেরিয়ে আসছে। চেন্নাই সুপার কিংসের স্পিন বোলার নূর আহমদকে রিটেন করতে পারে চেন্নাই সুপার কিংস, এইরকম খবর বেরিয়ে আসছে। নূর আহমদ হচ্ছে আফগানিস্তানেরই একটা স্পিন বোলার এবং আইপিএল দু হাজার পঁচিশ সালে দারুণ বল করেছিল নূর আহমদ এবং তাকে নাকি রিটেন করতে পারে, এরকম খবর বেরিয়ে আসছে। তিন নম্বরে হচ্ছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালসের দুটো স্পিন বোলারকে রিলিজ করতে পারে, এইরকম খবর বেরিয়ে আসছে। একটা হচ্ছে ওয়ানিন্দু হাসরাঙ্গা এবং একটা হচ্ছে মাহিশ তিকসানা। এই দুটো প্লেয়ারই কিন্তু শ্রীলঙ্কার স্পিন বোলার এবং এই দুজনই ছিল রাজস্থান রয়্যালসে আইপিএল দু হাজার পঁচিশ সালে এবং খুব একটা তারা ভালো পারফরমেন্স করতে পারেনি এবং শোনা যাচ্ছে, রিপোর্ট বেরিয়ে আসছে সোর্স অনুযায়ী কি এই দুটো প্লেয়ারকে রিলিজ করে দিতে পারে রাজস্থান রয়্যালস, এইরকম খবর বেরিয়ে আসছে। আমার ওপিনিয়ন তোমাদেরকে জানাচ্ছি, মাহিশ তিকসানাকে রিলিজ করে দেওয়া উচিত এবং ওয়ানিন্দু হাসরাঙ্গাকে রিটেন করা উচিত রাজস্থান রয়্যালসকে, কেননা ওয়ানিন্দু হাসরাঙ্গা একটা উইকেট টেকার বলার এবং ব্যাটিংও সে করতে পারে। কালকে পাকিস্তান আর শ্রীলঙ্কার মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ হয়েছে এবং সেখানে দারুণ খেলেছে ওয়ানিন্দু হাসরাঙ্গা, উনষাট রান করেছে বাউান্ন বলে এবং অলরাউন্ডার পারফরমেন্স দিয়েছে কালকে ওয়ানিন্দু হাসরাঙ্গা। তাই জন্যই আমার মতে ওয়ানিন্দু হাসরাঙ্গাকে রিটেন করা উচিত রাজস্থান রয়্যালসকে, তাদের কাছে খুব একটা ভালো স্পিন বোলারও নেই। কিন্তু রাজস্থান রয়্যালসের তরফ থেকে রিপোর্ট বেরিয়ে আসছে কি তাকে নাকি রিলিজ করে দিতে পারে। তো দুটো শ্রীলঙ্কার স্পিন বোলারকে রিলিজ করতে পারে রাজস্থান রয়্যালস, এরকম খবর বেরিয়ে আসছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি রোহিত শর্মার কথা। রোহিত শর্মা শুধু একটাই ফরম্যাট খেলছে ভারতের দল থেকে, সেটা হচ্ছে ওয়ানডে ক্রিকেট এবং খুব একটা বেশি ক্রিকেট থাকে না ওয়ানডে ক্রিকেটে। এখন টি টোয়েন্টির জামানা চলছে, সব কিছু টি টোয়েন্টি চলছে বেশি, সব টি টোয়েন্টি ম্যাচগুলো হচ্ছে বেশিরভাগ। তাই জন্য রোহিত শর্মার নিউজ বেরিয়ে এসেছে এবং সোর্স অনুযায়ী শোনা যাচ্ছে কি রোহিত শর্মা নাকি মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনকে জানিয়েছে কি সে নাকি বিজয় হাজারের ট্রফি খেলতে চায়, এরকমভাবে বলেছে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনকে এবং বলেছে কি আমি অ্যাভেলেবল আছি বিজয় হাজারের ট্রফি খেলার জন্য। এবং বিরাট কোহলির কথা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি কি বিরাট কোহলি বিজয় হাজারের ট্রফি খেলবে কি খেলবে না, কিন্তু রোহিত শর্মা অ্যাভেলেবল আছে নাকি এরকমভাবে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনকে জানিয়েছে এবং বিজয় হাজারের ট্রফি রোহিত শর্মা নাকি খেলতে চায়, এরকম খবর বেরিয়ে আসছে। তো ইনফরমেশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক শেয়ার করে দেবে।